Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করছি সাবিনো ক্যানিয়নে sunrise দিয়ে।
হলো না,
হবে কালার।
হালকা বেশি লাল হয়েছে।
এখানে আমাদের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনে যে ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রাম হবে সেই উপলক্ষে একটা প্রোগ্রাম করছে তাতুন এবং আরও কয়েকজন মিলে। সেই প্রোগ্রামের রিহার্সালের জন্য তাতুনকে নিয়ে এসেছি একটা কাছের পার্কে। সেই পার্কে গেট টুগেদার হচ্ছে। গত সপ্তাহে খুব গরমের মধ্যে মানে 9টার পরে হয়েছিল, এই জন্য এই সপ্তাহে ঠিক হয়েছিল যে একদম মানে 7:30টার সময় শুরু হয় 9টার মধ্যে শেষ করতে হবে, তাহলে আর মানে গরমের দাবদাহ থেকে অনেকেই মানে কষ্ট পাবে না আর কি। তাই জন্য খুব তাড়াতাড়ি এবার রিহার্সাল হচ্ছে। তাতুনদের রিহার্সাল শেষ করে এবার একটু বাজারে এলাম। ট্রেডার জো থেকে বাটার নিলাম, আনসল্টেড বাটার, আর একটু টর্টিয়া নিলাম, আলু নিলাম, আলুর দম হয় বলে। আর ঘরে সবার জন্য অনেক দিন এই চকলেটটা খাওয়া হয় না, ট্রেডার জো এই চকলেটটা খুব ভালো, ট্রাফল, এটা নিলাম। এবার বিল করবো। বাড়িতে বাবার শরীরটা ভালো নেই কয়েকদিন ধরে, মানে লাস্ট এক দুদিন ধরে শরীরটা খুব খারাপ হয়েছে। শান্তি মাসিরও শরীরটা খুব ভালো নেই একদমই, তাই জন্য মনটা একটু খারাপ আছে আমাদের সবারই। মানে বাইরে থাকি, বাড়িতে শরীর খারাপ হলে কারোর খুবই অসহায় লাগে। আজ দুপুরে খাওয়া দাওয়া হলো রুটি আর আলুর দম, নিরামিষ আলুর দম, খুব ভালো করেছিল মিতা। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো রুটি আলুর দম, খুব ভালো আলুর দম করেছিল সুচিস্মিতা। এমনি মনটা একটু অশান্ত আছে যেহেতু মানে বাবা শান্তি মাসি সবারই শরীরটা খারাপ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। এবার দেখি দুপুরবেলা আজকে মানে সেরকম কিছু করার নেই, একটু যদি সিনেমা টিনেমা দেখি দেখবো। আবার একটা ঝড়ের পূর্বাভাস, এক্ষুনি একটা মানে বজ্রপাত হলো, গুড়গুড় করছে মেঘ। এই যে দেখো, একটা পাহাড় থেকে একটা পাহাড়ের মাঝে কিরকম নেমে এসছে আকাশ থেকে মেঘ, মনে হচ্ছে ঝড় হবে খুব।
পরের দিন সকালবেলা, কালকে খুব বৃষ্টির পর আজকে একটু ক্লাউড আছে বাইরে। আজকে আমাদের সকালের জলখাবার ব্রেকফাস্ট। ইডলি, ইডলির প্রিপারেশন চলছে। এই যে সকালের আজকে জলখাবার রেডি, ইডলি, আর তার সাথে
ইডলি আর তার উপর হলো
পরি।
বড়ি।
এই যে এই হলো আজকের ব্রেকফাস্ট। গুরু পূর্ণিমা উপলক্ষে সন্ধ্যাবেলা চলে এলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে হরে কৃষ্ণ হরে রাম সংকীর্তন। সন্ধ্যাবেলা পূজা অর্চনা শেষ করে এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, সেই খাওয়া দাওয়া হলো। আর এই যে প্রচুর ক্লাউড আকাশে আজকে, মেঘ। আর বাড়ি চলে যাব। পরের দিন সকালবেলা সকালে তাতুনের বুস্ট ক্যাম্পিং শুরু হচ্ছে। আজকে ফার্স্ট ডে। গত সপ্তাহে প্রিপারেশন ছিল শুধু। এই যে তাতুন ঢুকে যাচ্ছে, বা লাঞ্চ দিয়ে দিয়েছে সুদীস্মিতা প্যাক করে। এবার বাড়ি গিয়ে আবার কাজটা কন্টিনিউ করে তারপর তিতলি সুইমিং আছে। তাতুনকে ছেড়ে ফিরে এলাম বাড়িতে। আজকে একটা খবর দেখলাম যে ইস্টবেঙ্গলের আজকে আর্ট গ্যালারির ইমামি আর্ট গ্যালারির একটা উদ্বোধন ছিল এবং সেই উপলক্ষে পুরো ইস্টবেঙ্গল টিমকে, ইস্টবেঙ্গলের যে ফার্স্ট টিম যেটা ডুরান্ড কাপে খেলবে, তাদের সবাইকে একটা অভিনব কায়দায় মানে আজকে রিপ্রেজেন্ট করা হলো। মানে খুব সুন্দর অভিনবভাবে ইস্টবেঙ্গলের ফার্স্ট ইলেভেন, ফার্স্ট টিমের প্লেয়াররা যারা ডুরান্ড কাপে খেলবে তাদের প্রেসের সামনে নিয়ে আসা হলো। ইস্টবেঙ্গলের ফার্স্ট ম্যাচ 29 তারিখ আগামী সোমবার এয়ারফোর্সের টিমের সাথে।
চলে এসেছি তিতলির সুইমিং ক্লাসে। এটা তিতলির শেষ সপ্তাহ সুইমিংয়ে। এই যে তিতলি এবার নেমে পড়বে।
বুড়ি বুড়ি বাচ্চা তিতলি সব।
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কেউ না কেউ আসে। এই সপ্তাহে দেখছি কিছু পুরনো আর কিছু নতুন।
আপেল নেবো আগে, চলো।
তাতুনকে স্কুল থেকে নিয়ে আসার পথে ঢুকলাম ট্রেডার জোতে। ট্রেডার জোস থেকে পাউরুটি শেষ হয়ে গেছিলো, পাউরুটি তার সঙ্গে আপেল এগুলো কেনার ছিল, এগুলো চট করে কিনে নিলাম।
আপেল নেবো আগে, চলো।
আজকে তিতলিও গেছিলো আমার সাথে তাতুনকে নিয়ে আসার জন্য। আজকে প্রথম দিনের ফ্রেশার্স অনেক অনেক খুব ভিড় ছিল আজকে স্কুলে দেখলাম। প্রথম কথা পার্কিংয়ের জায়গা একদম ছিল না বললেই চলে। তার মধ্যে দিয়ে যাই হোক মানে কোনো রকমের পার্কিং করে এই তাতুনকে নিয়ে এবার আমরা ফিরলাম বাড়িতে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সবাই মিলে ঠিক করলাম মানে একটু মন্দিরে যাই। হ্যাঁ, তা সেই মতো এখানে টুসনে যে হিন্দু মন্দির আছে সেই মন্দিরে আমরা এলাম আর কিছুক্ষণ আরতি করলাম।